নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্য জুড়ে ভোটার ভেরিফিকেশন বা SIR প্রসেস নিয়ে একটা মারাত্মক খবর বা বলা ভালো একটা গুজব আগুনের মতো ছড়িয়ে পড়েছে। আপনারা আমাকে গত দুদিন ধরে কমেন্ট বক্সে এবং পার্সোনালি মেসেজ করে একটাই প্রশ্ন করছেন, দাদা শুনলাম SIR হিয়ারিং নাকি বাতিল হয়ে গেছে, আমাদের নামে তো নোটিশ এসেছিল, তাহলে কি আমাদের আর হিয়ারিং সেন্টারে যেতে হবে না? সো বন্ধুরা, খবরটা যতটা সহজ ভাবছেন বিষয়টা কিন্তু ততটা সহজ নয়। সোশ্যাল মিডিয়াতে অনেকেই দাবি করছেন যে হিয়ারিং বাতিল, নোটিশ ছিঁড়ে ফেলুন, কিন্তু সাবধান, এই ভুল খবর বিশ্বাস করলে কিন্তু বিপদ আপনারই হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শুধু মুখের কথাই নয়, একদম অফিসিয়াল ডকুমেন্টস বা প্রমাণ সহ দেখাবো আসলে ঘটনা কি ঘটেছে। নির্বাচন কমিশন বা সিইও দপ্তর থেকে 28শে ডিসেম্বর যে নতুন নোটিশটি জেলা শাসকদের পাঠানো হয়েছে তাতে ঠিক কি লেখা আছে, কাদের হিয়ারিং বাতিল হলো আর কাদের হাজার কাজ ফেলে দৌড়াতে হবে হিয়ারিং সেন্টারে, পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটি বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের বুঝিয়ে দেব, যাতে আপনাদের মনে আর তিল মাত্র সন্দেহ না থাকে। ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু আপনার এবং আপনার পরিবারের নাম ভোটার লিস্টে সঠিক রাখার স্বার্থে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। বন্ধুরা, মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের বুঝিয়ে বলি কেন এই বিভ্রান্তিটা তৈরি হলো। আপনারা জানেন বর্তমানে আমাদের রাজ্যে বিশেষ সংক্ষিপ্ত সংশোধনী বা SIR চলছে। এই প্রক্রিয়ায় বহু মানুষের কাছে নোটিশ যাচ্ছে যে তাদের তথ্যে গরমিল আছে এবং তাদের হিয়ারিং এ ডাকা হচ্ছে। কিন্তু হঠাৎ করে গত 2-3 দিন ধরে আপনারা শুনছেন যে এই নোটিশগুলোর নাকি বাতিল করা হচ্ছে। আসলে বিষয়টা হলো, আমাদের রাজ্যের চিফ ইলেকটোরাল অফিসার বা সিইও দপ্তর থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা সমস্ত জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার বা ডিইও দের কাছে পাঠানো হয়েছে। আমি সেই নোটিশটি খুব ভালো করে স্টাডি করেছি এবং সেখানে যে তথ্যগুলো উঠে এসেছে সেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। আপনারা যারা ভাবছেন যে সবার হিয়ারিং বাতিল হয়ে গেছে তাদের জন্য বলি, একদমই না। নোটিশটিতে একটি নির্দিষ্ট সমস্যার কথা বলা হয়েছে। নোটিশটি ইস্যু হয়েছে 27শে ডিসেম্বর এবং এর বিষয়বস্তু বা সাবজেক্ট পরিষ্কার লেখা আছে, issue relating to the electors who are make unmap in BLO app but map in hard copy of 2002 electoral roll. ব্যাপারটা একটু সহজ করে বুঝিয়ে বলি, নির্বাচন কমিশনের কাছে 2002 সালে যে ভোটার তালিকা ছিল সেটা ছিল বাংলা ভাষায়, আর এখন 2025 সালে দাঁড়িয়ে যখন SIR বা ভোটার তালিকায় কাজ হচ্ছে তখন সেই পুরনো ডেটাগুলোকে এআই বা অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট বা অনুবাদ করা হয়েছে। আর ঠিক এখানেই ঘটেছে বিপত্তি। টেকনিক্যাল কারণে বা সফটওয়্যারের যান্ত্রিক ত্রুটির ফলে প্রচুর মানুষের নামের বানান বা তথ্যে মিসম্যাচ দেখা দিচ্ছে। অর্থাৎ সেই ব্যক্তি হয়তো সঠিক ভোটার, তার সব ডকুমেন্টস ঠিক আছে, কিন্তু শুধুমাত্র কম্পিউটারাইজ কনভার্সনের সময় বানানের গোলমালের কারণে বিএলও অ্যাপে তাদের নাম আনম্যাপ বা অসংলগ্ন দেখাচ্ছে। কমিশন নিজেই স্বীকার করেছে যে এটি ভোটারদের দোষ নয়, এটি একটি যান্ত্রিক বা টেকনিক্যাল ভুল এবং এই ভুলের সংখ্যাটা কিন্তু কম নয়। আগের ভিডিওগুলোতে আমি আপনাদের বলেছিলাম যে
প্রায় 1,36,00,000 ভোটারের ডেটায় কিছু না কিছু অসঙ্গতি ধরা পড়েছে, যার মধ্যে একটা বড় অংশ এই টেকনিক্যাল কারণে ভুক্তভোগী। এখন প্রশ্ন হলো যে এই সমস্যার জন্য কি সাধারণ মানুষকে হিয়ারিংয়ে লাইনে দাঁড়াতে হবে?
এখানেই কিন্তু সেই সুখবরটা লুকিয়ে আছে। কমিশনের ওই নোটিশে প্রতিটি জেলার ডিএম বা জেলা নির্বাচনী আধিকারিকদের বা ডিইও, ঠিক আছে, পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা আগে যাচাই করুন, যে সমস্ত নোটিশ ইতিমধ্যেই প্রিন্ট হয়ে গেছে বা ইস্যু হয়ে গেছে সেগুলো এখনই ভোটারদের হাতে তুলে দেবেন না। নির্দেশে বলা হয়েছে যে প্রথমে পুরনো ড্রাফট রোলের সাথে নতুন ডেটা মিলিয়ে দেখতে হবে, ঠিক আছে। আর দুই হচ্ছে এই ভেরিফিকেশনটি হবে ইন্টারনালি বা অফিসিয়ালি, অর্থাৎ ইআরও বা এইআরও দপ্তরে বসে আধিকারিকরা চেক করবেন যে সমস্যাটা কি জেনুইন নাকি ওই সফটওয়্যারের ভুলের কারণে হয়েছে। এবং তিন হচ্ছে যদি দেখা যায় যে সমস্যাটি শুধুমাত্র নামের বানানের বা টেকনিক্যাল কারণে আনম্যাপ দেখাচ্ছে, তাহলে সেই ভোটারের নোটিশটি বাতিল বা স্থগিত রাখা হবে, অর্থাৎ এই নোটিশটি আর আপনার বাড়িতে পৌঁছাবে না বা পৌঁছে থাকলেও আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে না। এবার চলে আসি যে নোটিশে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে, যদি অফিস থেকে বিষয়টি পরিষ্কার না বোঝা যায় তাহলে দায়িত্ব দেওয়া হবে আমাদের স্থানীয় বিএলওদের। বিএলওরা প্রয়োজনে আপনাদের বাড়িতে আসবেন, তারা সরেজমিনে তদন্ত করে দেখবেন যে ভোটার সঠিক কিনা। যদি প্রয়োজন হয় তারা বাড়িতে বসেই কিন্তু আপনার সঠিক ডকুমেন্টস বা ছবি তাদের অ্যাপে আপলোড করে দেবেন। অর্থাৎ যে কাজটার জন্য আপনাকে লম্বা লাইনে দাঁড়িয়ে হিয়ারিংয়ে দিতে হতো, সেই কাজটা বিএলও আপনার বাড়িতে এসে মিটিয়ে দেবেন বা অফিসিয়ালি মিটিয়ে নেওয়া হবে। কমিশন চাইছে না যে তাদের নিজেদের টেকনিক্যাল ভুলের জন্য সাধারণ মানুষ হয়রানির বা শিকার হোক, সেই কারণেই এই তড়িঘড়ি সিদ্ধান্ত এবং নোটিশ পাঠানো। এবার চলে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে যে কাদের হিয়ারিং এ বাতিল হবে না। তবে বন্ধুরা, এখানে কিন্তু অনেকে ভুল বুঝে আনন্দে আত্মহারা হচ্ছেন। দয়া করে ভিডিওটি এই অংশটি খুব মন দিয়ে শুনুন। হিয়ারিং বাতিল মানে কিন্তু সবার বাতিল নয়, যাদের তথ্যে বড়সড় গোলমিল রয়েছে, ঠিক আছে, তাছাড়া যাদের নাগরিকত্ব বা পরিচয় নিয়ে কোনো জটিলতা আছে, তাছাড়া আরও রয়েছে যে কিংবা যাদের নাম বা বাবার নামের সাথে পুরনো তথ্যের আকাশ পাতাল তফাৎ রয়েছে যা টেকনিক্যাল ভুল বলে মনে হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই সমস্যাগুলো হবে। তাই তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ছাড় নেই। অফিসিয়াল ভেরিফিকেশনের পর যদি অফিসাররা মনে করেন যে এই ব্যক্তিটিকে সামনাসামনি প্রশ্ন করা দরকার বা অরিজিনাল ডকুমেন্টস দেখা দরকার, তাহলে তাকে নোটিশ পাঠানো হবেই এবং তাকে নির্দিষ্ট দিনে হিয়ারিংয়ে উপস্থিত থাকতেই হবে। তাই আপনি যদি নোটিশ পেয়ে থাকেন তাহলে নিজের থেকে সিদ্ধান্ত নেবেন না যে আমাকে যেতে হবে না। আপনি অবশ্যই আপনার এলাকার বিএলও বা স্থানীয় বিডিও কিংবা এসডিও অফিসের ইলেকশন সেলে খোঁজ নিন। যদি তারা কনফার্ম করেন যে আপনারটা টেকনিক্যাল এরর ছিল, এবং সলভ হয়ে গেছে, তবেই আপনি নিশ্চিন্ত থাকুন। তাহলে বন্ধুরা, পুরো বিষয়টা সামারি করলে যা দাঁড়ায়, এক হচ্ছে যারা টেকনিক্যাল বা যান্ত্রিক ভুলের শিকার তাদের হিয়ারিং বাতিল করা হচ্ছে বা নোটিশ স্টপ করা হচ্ছে, তাদের নাম অটোমেটিক্যালি বা বিএলওর মাধ্যমে ভেরিফাই করে ফাইনাল লিস্টে তোলা হবে। আর দুই হচ্ছে, আর যাদের সমস্যা গুরুতর বা জেনুইন তাদের হিয়ারিং যেমন হওয়ার কথা ছিল তেমনই হবে। সোশ্যাল মিডিয়ার গুজবে কান দেবেন না, সবার হিয়ারিং বাতিল এই কথাটা কিন্তু ভুল। সঠিক তথ্য জানুন এবং অন্যকে জানতে সাহায্য করুন। আপনাদের অনেকের মনে অনেক ভয় ছিল, আশা করি আজকের এই বিস্তারিত আলোচনার পর সেই ভয় অনেকটাই কেটে গেছে। সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় এবং এই ধরনের জটিল সরকারি নিয়মগুলো যদি সহজ ভাষায় বুঝতে চান, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর আপনার পরিচিত আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ অনেকেই এই নোটিশ নিয়ে ভুল ভাবছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, কারণ একমাত্র এই চ্যানেলেই আপনি পাবেন সমস্ত সরকারি আপডেট 100% সঠিক এবং বিস্তারিত ব্যাখ্যা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।